এত সুন্দর একটা বাটিকের ডিজাইন যদি আগে না দেখেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে ভিডিওটা হারায় না যায়। এমন একটা প্রাইজই আপনাদের জন্য রাখছি যাতে করে আপনার নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে, ভিডিওটা দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে এই ডিজাইনটার জন্য। আসসালামু আলাইকুম। আজকে এত সুন্দর একটা বাটিকের ডিজাইন আসছে, সাইডেই রাখছি আমার তিন চার পাঁচ পাঁচ ছটা কালার আছে। আমি প্রত্যেকটা কালার দেখাবো। আর শুরুতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কোথায়, প্রত্যেকটা জিনিস জানাই। পুরো ভিডিওটা দেখবেন এবং আজকের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে, বিলিভ মি অর not, কারণ আজকের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আর এটার প্রথমে আমি আপনাদের জন্য ইয়েলো কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি, কথা না বাড়াই। তো ফার্স্টে এটা দেখাই। আর এটার প্রত্যেকটা জামা থাকবে হচ্ছে আড়াই হাত পানার। আড়াই হাত পানা যদি অনেকে না বোঝেন তাহলে এক কথায় বলে দিব, যত মোটা মানুষ হোক বা সুন্নতিভাবে পরার জন্য যত কাপড় লাগে তত কাপড় থাকে। তো এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন। আঙ্কেল ফ্যানটা একটু বন্ধ করেন। তো এটা হচ্ছে জামার কাপড়টা। আচ্ছা, চলে আসে জামার ডিজাইনটাতে। এটা পুরোটাই মাকড়সার ডিজাইন করা থাকবে এবং সামনে আর পিছনে কিন্তু একই রকম থাকবে। ফেব্রিকটা থাকবে প্রাইড কটনের। ব্যাক সাইডটা দেখায়, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এটার ফেব্রিকটা হচ্ছে একবারে মিহি সুতার, একবারে চিকন সুতার, কোনো ওয়েটই নাই। এত সুন্দর একটা কাপড়, এটা জামার কাপড়টা। এবার চলে যাব এটার বাকি অংশগুলোতে একে একে। আর এটার সালোয়ারে থাকবে সেম বাটিকের ব্লকটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যেটা আড়াই গজের কাপড় থাকবে, দুহাত পানার আড়াই গজের কাপড় থাকবে সালোয়ারে। হাতার কাপড় অবশ্যই আলাদা থাকবে এবং হাতার কাপড়টা ফুল হাতা বানাতে পারবেন। আমি হাতার কাপড়টা খুলে দেখাই, জাস্ট প্রথমটাই কিন্তু আমি সবগুলো খুলে দেখাবো। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ। চলে যাব এটার ওড়নাটাতে। ওড়নাটা থাকবে কোটা ফেব্রিকের এবং ওড়নাটার দুপাশে টার্সেল করা থাকবে, সুতার টার্সেল। ওড়নার মেজারমেন্টটা আর হচ্ছে ওনার যে পাশে মেজারমেন্টটা আমি আপনাদের জন্য বলে দিতেছি। তো এটার ওড়নার লং থাকবে হচ্ছে এইটি থ্রি ইঞ্চ বা হচ্ছে তিরাশি ইঞ্চি থাকবে লং, আর পাশে থাকবে হচ্ছে সাতত্রিশ ইঞ্চি। আবারও বলতেছি, লং থাকবে হচ্ছে তিরাশি ইঞ্চি, পাশে থাকবে হচ্ছে সাতত্রিশ ইঞ্চি। একবার ক্লিয়ার আপনাদের জন্য বলে দিলাম, এক ইঞ্চিও কম হবে না, বেশি হবে। আচ্ছা, তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা বাটিকের ডিজাইন যদি আগে না দেখেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে ভিডিওটা হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে। কালার যেহেতু অনেকগুলো, তাই আপনাদের চয়েস করতে কিন্তু অনেক সুবিধা হবে। চলে যাব চকলেট কালারে। এই কালারটা দেখাতে দেখাতে আমাদের দোকানটা কই, দোকানের নাম কি, প্রত্যেকটা জিনিস আপনাদের জন্য জানাবো। আর আমি মোহাম্মদ নূর নওয়াজ আপনাদের প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন ডিজাইনগুলো দেখাই। চকলেট কালার, আপনি কোনো কালার ফালাতে পারবেন না, এক একটা কালার এক একটা থেকে সুন্দর। সালোয়ারের কাপড়, হাতার কাপড় যেহেতু সেম ডিজাইন এই জন্য হাতার কাপড়টা খুলে দেখালাম না। চলে যাব ওড়নাটাতে এবং ওড়নাটা দেখাতে দেখাতে বলি, আমাদের দোকানের নাম হচ্ছে janani Bosro Bitan. Address হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। উপরে হেল্পলাইন নম্বর আছে, না চিনলে ফোন কল করে রবিবার বাদে যে কোনো দিন চলে আসবেন। আচ্ছা, চলে যাব এটা ওড়নাটাতে। আর অবশ্যই দোকানে আসারই চেষ্টা করবেন। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর একটা থ্রি পিস এবং এত সুন্দর ইউনিক একটা ডিজাইন। আপনারা যদি আগে না দেখে থাকেন তাহলে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকে পুরো ভিডিওটা দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে এই ডিজাইনটার জন্য। তো চলে যাব হচ্ছে নেক্সট কালারে, এবং সেটা দেখাতে দেখাতে আমি আপনাদের জন্য আবারও বলবো অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। যেহেতু ডিজাইন অনেকগুলো আমাদের এখানে, তো আপনাদের চয়েস করতে অনেক সুবিধা হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা সালোয়ারের কাপড়, এটা হাতার কাপড়। চলে যাব এটার ওড়নাটাতে। ওটার ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা আপনাদের জন্য এখন বলে দিতেছি প্রাইসটা কত থাকবে। খুব সুন্দর এবং এক কথা রিজনেবল একটা প্রাইস রাখছি আপনাদের জন্য। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য একবারে ফিক্সড প্রাইস এক হাজার টাকা। আবারও বলি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা এবং এমন একটাই প্রাইস আপনাদের জন্য রাখছি যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা যাতে অনেক বেশি থাকে, এই একটাই কারণ, নেওয়ার চাহিদাটা যাতে অনেক বেশি থাকে। তো আরেকটা সুন্দর কালার দেখাবো এবং এটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলতেছি, প্রাইস থাকবে এক হাজার টাকা। আমি পুরো ভিডিওটা জুড়েই কিন্তু প্রাইস বলতেই থাকি অনবরত, যাতে করে সামনে মিস করেন, কারণ অনেকে টেনে টেনে ভিডিও দেখেন, সামনে মিস করবেন পিছে পাবেন, পিছে মিস করবেন মাঝখানে পাবেন, পাবেনই পাবেন। আচ্ছা, এটা সালোয়ারটা, অন্যটা দেখাচ্ছে, অন্যটা দেখাতে দেখাতে যারা দোকানে আসতেই পারবেন না, কোনোভাবেই সম্ভব না, অনেক দূরে থাকেন, তাদের জন্য অনলাইনে নেয়ার নিয়মটা বলে দেবো। অবশ্যই অনলাইনে নেওয়ার নিয়ম তো অবশ্যই আছে। তো অন্যটা আমি দেখাই, তারপর হচ্ছে নেওয়ার নিয়মটা বলি। আচ্ছা, এটা ছিল ওনার কাপড়টা। তো এক কথায় হচ্ছে এমন একটা প্রাইজই আপনাদের জন্য রাখছি যাতে করে আপনার নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে। তো আপনাদের জন্য এবার হচ্ছে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা। তো নেওয়ার নিয়মটা বলে দিই আমাদের। প্রথমে হচ্ছে ডেলিভারি চার্জটা বলি, খুব সোজা অর্ডার করা অনলাইনে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আবারও বলি, ঢাকার ভিতরে একশো আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বাট বাট অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আবারও বলতেছি, ঢাকার ভিতরে যদি হয় তাহলে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ, ঢাকার বাইরে হলে তিনশো টাকা। অ্যাজ এ সিকিউরিটি মানি হিসেবে আপনার অবশ্যই এটা অ্যাডভান্স করতে হবে। আমি কনফার্ম হচ্ছি যে হ্যাঁ আপনি নেবেন এটার জন্য। আর অবশ্যই অ্যাডভান্স করতে হবে, উইদাউট অ্যাডভান্স আমাদের কখনোই অর্ডার কনফার্ম হয় নাই আর হবেও না। যাদের ভালো লাগবে দোকানে আসবেন, যাদের হচ্ছে মনে হবে অনলাইনে নেওয়া যায় অনলাইনে নিয়ে ফেলবেন। প্রাইস এটাই ফিক্স থাকবে, যেটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা থাকবে, একবারে ফিক্সড প্রাইস থাকবে। চলে যাব সর্বশেষ কালারটা, আমাদের ভিডিওটা একবারে শেষ পর্যায়ে চলে আসছে। আর এটার সর্বশেষ কালারটা হচ্ছে রেড কালার, যেটা হোয়াইটের সাথে কম্বিনেশন। সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটা সালোয়ারটা, হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা। দেখাতে দেখাতে আবারও প্রাইসটা বলে দেই আপনাদের জন্য। প্রাইস থাকবে ফিক্সড এক হাজার টাকা। আর যে মোবাইলে ভিডিওটা দেখবেন দোকানে আসলে সেই মোবাইলটা সাথে করে অবশ্যই নিয়ে আসবেন। ধন্যবাদ।